সাউথইস্ট ব্যাংক গ্রিন স্কুলে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজধানীর মোহাম্মদপুর স্কুল ক্যাম্পাসে এই মেলায় অংশ নেন ক্লাস 1 থেকে ক্লাস 9-এর শিক্ষার্থীরা। মেলায় নতুন নতুন উদ্ভাবন ও ধারণা শিক্ষকদের সামনে তুলে ধরেন শিক্ষার্থীরা। স্কুলের প্রিন্সিপাল জানিয়েছেন, শিক্ষার্থীদের বিজ্ঞান চর্চা ও নতুন নতুন ধারণা উদ্ভাবনে উৎসাহিত করতে প্রতি বছর এমন আয়োজন করা হয়। আর এর মাধ্যমে শিক্ষার্থীদের কৌতূহল, সৃজনশীলতা, দলগত কাজ এবং উপস্থাপন দক্ষতা বৃদ্ধি পায়।
Salt water trick experiment.
Motion sensor use করে এখানে হচ্ছে আমাদের যখন মোশন ডিটেক্ট করবে তখন আমাদের লাইট অন হবে।
এটার মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে স্মার্ট অ্যাগ্রিকালচারিং ফার্ম, যাতে আমরা হচ্ছে চাষাবাদকে আরও উন্নত এবং হচ্ছে গিয়ে ম্যানুয়াল লেবার যাতে আমাদের কমে যায়, সেই জন্য আমরা এটা বানিয়েছি।
এটা কিন্তু ওদের মাথা থেকে আসে। At the end of the day টিচাররা কি পড়াচ্ছেন, আমরা বাচ্চাদের কি স্টেম সায়েন্সের জগৎ এটা এখন। এখন যতই আমরা স্টেম পড়াবো বাচ্চাদের, ওরা অত সায়েন্স শিখবে, ওরা অঙ্ক শিখবে, ওরা অনেক বড় কিছু করবে।